সবাইকে অভিবাদন। মোটিভেশনাল স্পিকার চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে কথা বলতে খুবই আগ্রহী, কারণ আমি আপনাদের সাথে যা শেয়ার করতে যাচ্ছি তা হলো এমন কিছু যা আমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিয়েছে এবং আমি বিশ্বাস করি এটি আপনার জীবনকেও বদলে দিতে পারে। আজ আমি আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যার নাম কীভাবে আপনার নেতিবাচক চিন্তাভাবনাকে ধ্বংস করবেন। দেখুন, যখন লোকেরা সাফল্যের কথা বলে, তারা সাধারণত অর্থ, সুযোগ, ভাগ্য বা দক্ষতা নিয়ে কথা বলে। কিন্তু সত্য হল, আপনার সাফল্য বা ব্যর্থতা নির্ধারণকারী বেশিরভাগ যুদ্ধাই আপনার মনের ভেতরে ঘটে। আপনি যদি সর্বদা নেতিবাচক চিন্তা করেন, তাহলে আপনি কখনোই জিততে পারবেন না, আপনি যতই স্মার্ট বা প্রতিভাবান হন না কেন। আমি এটি কঠিনভাবে শিখেছি। আমি যখন ছোট ছিলাম তখন আমি অনেকবার ব্যর্থ হয়েছিলাম। আমি স্কুল পরীক্ষায় ব্যর্থ হয়েছিলাম, আমি বিশ্ববিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় ব্যর্থ হয়েছিলাম, এমনকি যখন আমি চাকরির জন্য আবেদন করেছিলাম, একবার নয়, বহুবার ব্যর্থ হয়েছিলাম। আমার এখনও মনে আছে যখন কেএফসি আমার শহরে এসেছিল। চব্বিশ জন চাকরির জন্য আবেদন করেছিল, তেইশ জন গৃহীত হয়েছিল। আমি একমাত্র প্রত্যাখ্যাত হয়েছিলাম। এমনকি পুলিশও আমাকে ধরে নিয়ে যায়নি। আমি হার্ভার্ডে ভর্তির চেষ্টা করেছি দশ বার এবং দশ বার আমি প্রত্যাখ্যাত হয়েছিলাম। সেই সময় আমার পক্ষে এটা বলা সহজ ছিল, হয়তো আমি যথেষ্ট ভালো নই, হয়তো আমি দুর্ভাগ্যবান, আমি হাল ছেড়ে দিতে পারতাম। কিন্তু ভেতরে ভেতরে কিছু একটা আমাকে বলল, না জ্যাক, তোমার নেতিবাচক চিন্তাভাবনাকে তোমার জীবন নিয়ন্ত্রণ করতে দিও না। তাই আমি নিজেকে জিজ্ঞাসা করতে শুরু করলাম, যদি ব্যর্থতা শাস্তি না হয়, যদি এটা একটা পরীক্ষা হয়, যদি প্রতিটি প্রত্যাখ্যান আমাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করে। চিন্তাভাবনার সেই ছোট্ট পরিবর্তন আমার জীবনের দিক সম্পূর্ণরূপে বদলে দিয়েছে। বেশিরভাগ মানুষ মনে করে তাদের সমস্যা বাইরে, তাদের বস, তাদের বেতন, তাদের দেশ, তাদের পটভূমি, কিন্তু আসল শত্রু ভেতরে। সেই ছোট্ট কণ্ঠস্বরই বলে, তুমি এটা করতে পারো না, তুমি যথেষ্ট ভালো নও, অনেক দেরি হয়ে গেছে। সেই কণ্ঠস্বরকেই আমি নেতিবাচক চিন্তাভাবনা বলি। আর যদি তুমি এটাকে ধ্বংস করতে না শেখো, তাহলে এটি তোমার স্বপ্নকে ধ্বংস করে দেবে। আমি যখন আলিবাবা শুরু করি তখন আমাদের কিছুই ছিল না, টাকা ছিল না, সংযোগ ছিল না, অভিজ্ঞতা ছিল না। অনেকেই আমাদের নিয়ে হেসেছিল, এমনকি আমার বন্ধুরাও আমাকে বলেছিল এটা অসম্ভব। তারা বলল, জ্যাক, তুমি ইবে বা অ্যামাজনের মতো বড় কোম্পানির সাথে কীভাবে প্রতিযোগিতা করতে পারো? তুমি কোডিংও জানো না। আর তুমি জানো কি, তারা ঠিকই বলেছিল। আমি প্রযুক্তি সম্পর্কে কিছুই জানতাম না, কিন্তু আমি একটা জিনিস জানতাম, আমি মানুষের শক্তিতে বিশ্বাস করতাম। আমি বিশ্বাস করি যে যদি আমাদের স্বপ্ন থাকে এবং একসাথে কাজ করি, তাহলে আমরা অর্থপূর্ণ কিছু তৈরি করতে পারব। আমি সবসময় তরুণদের বলি, তোমাদের মস্তিষ্ক একটি বাগানের মতো। যদি তোমরা নেতিবাচক চিন্তাভাবনা রোপণ করো, তাহলে তোমরা আগাছা জন্মাবে। যদি তোমরা ইতিবাচক চিন্তাভাবনা রোপণ করো, তাহলে তোমরা আগাছা জন্মাবে। সমস্যা হলো, বেশিরভাগ মানুষ তাদের আগাছায় জল দিতে থাকে। তারা প্রতিদিন অভিযোগ করে, তারা নিজেদের অন্যদের সাথে তুলনা করে, তারা বলতে থাকে, আমি পারব না, আমি পারব না, আমার নেই।
এটা তোমার নেতিবাচক চিন্তাভাবনাকে জল দেওয়ার মতো। তুমি যতই প্রতিভাবান হও না কেন, আগাছা ভরা বাগানে ভালো কিছু জন্মাতে পারে না। আমি শিখেছি যে নেতিবাচক চিন্তাভাবনাকে মেরে ফেলার অর্থ সমস্যাগুলিকে উপেক্ষা করা নয়, এর অর্থ হল ভিন্ন মনোভাব নিয়ে তাদের মুখোমুখি হওয়া। উদাহরণস্বরূপ, যখন কেউ বলে তুমি এটা করতে পারবে না, তখন তর্ক করো না, প্রমাণ করো। যখন জীবন না বলে, তখন আবার চেষ্টা করো। যখন কোনো কিছু খুব কঠিন মনে হয়, তখন নিজেকে বলো যে আমি এভাবেই আরও শক্তিশালী হয়ে উঠি। ব্যর্থতার সাথে আপনার সম্পর্ক পরিবর্তন করতে হবে। ব্যর্থতা আপনার শত্রু নয়। নেতিবাচক চিন্তাভাবনা হল, যখন আমি আলিবাবা তৈরি করছিলাম, তখন শত শত মুহূর্ত ছিল যখন আমি পদত্যাগ করতে চাইতাম। এমন কিছুদিন ছিল যখন আমি সম্পূর্ণ হতাশ বোধ করতাম। আমাদের কাছে কোনো টাকা ছিল না, ব্যাংকগুলি আমাদের বিশ্বাস করত না, বিনিয়োগকারীরা আমাদের নিয়ে হেসেছিল। লোকেরা বলতো, জ্যাক, তুমি পাগল। কিন্তু আমার একটা কথা মনে পড়ে গেল, যদি আমি নেতিবাচকতাকে দখল করতে দিই, তাহলে সবকিছু শেষ হয়ে যাবে। তাই আমি প্রতিদিন নিজেকে বলতাম, জ্যাক, যদি তুমি আজ টিকে থাকতে পারো, তাহলে আগামীকাল তুমিও বদলে যেতে পারো। এবং এটাই আমি তোমাকে বলতে চাই, কখনো কখনো আরও একদিন টিকে থাকাই ইতিমধ্যে একটা বিজয়। তোমার নিখুঁত হওয়ার দরকার নেই, তোমার ঘরের সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি হওয়ার দরকার নেই। তোমার স্বপ্ন বড় হওয়ার জন্য তোমাকে কেবল যথেষ্ট সময় ইতিবাচক থাকতে হবে। অনেকেই মনে করে ইতিবাচক চিন্তাভাবনা মানে সবকিছু ঠিকঠাক আছে বলে ভান করা। না, এটা ভুয়া ইতিবাচকতা। আসল ইতিবাচকতা হল জীবন কঠিন তা মেনে নেওয়া, কিন্তু তবুও চালিয়ে যাওয়া বেছে নেওয়া। এটা বোঝার চেষ্টা করা যে তোমার পরিস্থিতির ওপর তোমার কোনো ক্ষমতা না থাকলেও তোমার মনোভাবের ওপর তোমার ক্ষমতা আছে। আমি সবসময় নিজেকে একটা সহজ সত্য মনে করিয়ে দিই, তুমি একমাত্র ব্যক্তি যে তোমাকে থামাতে পারো। তোমার বাবা মা নয়, তোমার শিক্ষক নয়, তোমার ব্যর্থতা নয়, কেবল তোমার চিন্তাভাবনা। যেই মুহূর্তে তুমি বলো আমি পারব না, তুমি ইতিমধ্যেই হেরে গেছ। যেই মুহূর্তে তুমি বলো আমি চেষ্টা করব, তুমি ইতিমধ্যেই সাফল্যের দরজা খুলে দিয়েছ। যখন আমি পড়াতে শুরু করেছিলাম, তখন আমি আমার ছাত্রদের বলেছিলাম, তোমার মস্তিষ্ককে তোমার কারাগার হতে দিও না। মন তোমাকে সেবার করার কথা, তোমাকে নিয়ন্ত্রণ করার নয়। যদি তোমার মন বারবার নেতিবাচক চিন্তাভাবনা করে, তাহলে তোমাকে নিয়ন্ত্রণ নিতে হবে। ভয় বা সন্দেহকে তোমার মাথায় বাঁচতে দিও না। তুমি কিভাবে নেতিবাচক চিন্তাভাবনাকে মেরে ফেলবে? তুমি এটি প্রতিস্থাপন করো। তুমি কেবল বলতে পারো না, আমি নেতিবাচক চিন্তা করব না। তোমার মস্তিষ্ককে নতুন কিছু দিতে হবে যার ওপর তুমি মনোযোগ দিতে পারো, একটি দৃষ্টিভঙ্গি, একটি উদ্দেশ্য, একটি লক্ষ্য। যখন আমি আলিবাবা তৈরি করেছিলাম, তখন আমার লক্ষ্য ছিল অর্থ উপার্জন করা নয়। আমার লক্ষ্য ছিল ইন্টারনেট ব্যবহার করে ছোট ব্যবসাগুলিকে বড় হতে সাহায্য করা। এটা আমাকে শক্তি দিয়েছিল, এটা আমাকে লড়াই করার জন্য কিছু দিয়েছিল। যখন তোমার একটি বড় উদ্দেশ্য থাকে, তখন নেতিবাচক চিন্তাভাবনা ছোট হয়ে যায়। যতবার আমি ব্যর্থ হই, আমি নিজেকে মনে করিয়ে দিতাম, জ্যাক, এটা স্বাভাবিক। ভালো কিছুর জন্য সময় লাগে, তোমার ধৈর্যের প্রয়োজন। পৃথিবী দ্রুত এগিয়ে যায়, কিন্তু আসল সাফল্য ধীর। বেশিরভাগ মানুষই পদত্যাগ করে কারণ তারা আশা করে যে রাতারাতি সাফল্য আসবে। তারা উপলব্ধি করে না যে আজকে তুমি যে সাফল্য ব্যক্তিদের দেখো, তারা যতবার ব্যর্থ হয়েছে তার চেয়ে বেশিবার ব্যর্থ হয়েছে।
নেতিবাচক চিন্তাভাবনা অন্ধকারে নীরবে ভয়ে তুলনামূলকভাবে বেড়ে ওঠে। তাই আমি সবসময় মানুষকে বলি, তোমার সমস্যা নিয়ে কথা বলো, তোমার স্বপ্নগুলো শেয়ার করো, অন্যদের কাছ থেকে শেখো, নিজেকে আলাদা করো না। যখন তুমি তোমার যাত্রা ভাগ করবে, তখন দেখবে যে সবাই লড়াই করছে, এমনকি তুমি যাদের মনে করো তারাও সবকিছু খুঁজে পেয়েছে। নেতিবাচক চিন্তাভাবনাকে ধ্বংস করার আরেকটি রহস্য হল কৃতজ্ঞতা। প্রতিদিন সকালে যখন আমি ঘুম থেকে উঠি, তখন নিজেকে মনে করিয়ে দেই, জ্যাক, তুমি ভাগ্যবান যে বেঁচে আছো, আজ তোমার কাছে অর্থপূর্ণ কিছু করার সুযোগ আছে। কৃতজ্ঞতা নেতিবাচকতাকে মেরে ফেলে, কারণ এটি তোমার মনোযোগকে তোমার অভাবকে সরিয়ে তোমার যা আছে তার দিকে নিয়ে যায়। এবং আমি তোমাকে বলবো, জীবন ন্যায়সঙ্গত নয়, এটা আশা করো না, কিন্তু এটাই তাকে সুন্দর করে তোলে, কারণ জীবন অন্যায় হলেও তোমার মনোভাব কিছু বেছে নেওয়ার ক্ষমতা তোমার আছে। তুমি অভিযোগ করতে পারো অথবা কাজ করতে পারো, তুমি হাল ছেড়ে দিতে পারো অথবা বেড়ে উঠতে পারো। অনেক তরুণ আমাকে জিজ্ঞাসা করে, জ্যাক, যখন সবকিছু ভুল হয়ে যাবে তখন আমি কিভাবে ইতিবাচক থাকব? আমার উত্তর সহজ, সবকিছু নিয়ন্ত্রণ করার চেষ্টা বন্ধ করো। তুমি যা নিয়ন্ত্রণ করতে পারো তার উপর মনোযোগ দাও। তোমার প্রচেষ্টা, তোমার মানসিকতা, তোমার শৃঙ্খলা, বাকি সবকিছুই অনুসরণ করবে। আজ যখন আমি তরুণ উদ্যোক্তাদের দেখি, তখন একটি বড় সমস্যা লক্ষ্য করি, তারা খুব সহজেই হাল ছেড়ে দেয়। যখনই কিছু ভুল হয়ে যায় তারা বলে, এটা আমার জন্য নয়। না, এটা তোমার নেতিবাচক চিন্তাভাবনা যা তোমাকে অস্বস্তি থেকে রক্ষা করার চেষ্টা করছে। শোনো না, বৃদ্ধি অস্বস্তিকর, পরিবর্তন পীড়াদায়ক, কিন্তু অনুশোচনা আরও খারাপ। মনে রেখো, শাসনের যন্ত্রণা আউন্স ওজনের, অনুশোচনার যন্ত্রণা অনেক ওজনের। যখন তুমি নেতিবাচক চিন্তাভাবনা আসতে অনুভব করো, তখন নিজেকে বলো, এটা আমার পরীক্ষা। কারণ তুমি যখন আরামদায়ক থাকো তখন সাফল্য তোমাকে পরীক্ষা করে না। যখন তুমি হাল ছেড়ে দিতে যাও তখন সাফল্য তোমাকে পরীক্ষা করে। আমার এমন দিন ছিল যখন আমি আয়নার দিকে তাকিয়ে ভাবতাম, জ্যাক, হয়তো তুমি এই স্বপ্নের জন্য খুব ছোট। কিন্তু তারপর আমার মনে পড়ে যেত, বড় স্বপ্ন তাদেরই হয় যারা বিশ্বাস করে, যারা সন্দেহ করে না। প্রতিটি বড় অর্জন একটি পাগলা আইডিয়া দিয়ে শুরু হয়। মানুষ হাসবে, তারা সন্দেহ করবে, তারা তোমাকে প্রত্যাখ্যান করবে। তাদের নেতিবাচকতাকে তোমার হতে দিও না। কখনো কখনো তোমার কাছের মানুষ, তোমার পরিবার, তোমার বন্ধুরা প্রথমে তোমাকে স্বপ্ন দেখা বন্ধ করতে বলবে। তারা তোমাকে আঘাত করতে চায় না বলে, বরং তারা ভয় পায় বলে। তারা তাদের ভয় তোমার উপর চাপিয়ে দেয়। তোমাকে শ্রদ্ধার সাথে শুনতে শিখতে হবে, কিন্তু নিজের পথ অনুসরণ করতে হবে। আমি সবসময় বলি, যদি তুমি হাল না ছাড়ো তাহলেও তোমার সুযোগ আছে। হাল ছেড়ে দেওয়া সবচেয়ে বড় ব্যর্থতা। এভাবেই তুমি নেতিবাচক চিন্তাভাবনাকে মেরে ফেলবে, তোমাকে থামানোর ক্ষমতা না দিয়ে। যদি তুমি এই ভিডিওটি ভালোবাসো, তাহলে দৈনিক অনুপ্রেরণামূলক ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।